পাঁচটা তেছর নাই কারণ এদের পরিবার নাই কারো বাবা আছে না নাই কারো মা আছে বাবা নাই এইজন্য পরিবারগুলো আল্লাহ তালার পক্ষ থেকে আমাদের জন্য নেকমাহ অনেক বড় রহমত অনেক বড় বরকত এজন্য ইসলাম পরিবার গঠন করতে বলেছে ইসলাম পরিবারকে সংরক্ষণ করতে বলেছে ইসলাম এই ফ্যামিলি ইনস্টিটিউশনকে আরো শক্তিশালী করতে বলেছে চিল্লায়া বলেন ঠিক কি এই কোরআনে পরিবার নিয়ে অনেক কথা ফ্যামিলি ম্যাটারস নিয়ে কোরআন একটা সূরাই আল্লাহ নাযিল করেছে সূরাতু তালাক অ্যাড্রেসিং দ্য ফ্যামিলি অ্যাফেয়ার্স শুধু ফ্যামিলি রিলেটেড কথাই সুরাত তালাকে আবার একটা পরিবার আল্লাহ তালার কাছে এতটাই প্রিয় ছিল ওই পরিবারের নামে আল্লাহ করেন একটা সুরাই দিয়ে দিয়েছে সুরাত আলে ইমরান ইমরানের পরিবারের নামে সুরা সুমান আল্লাহ পড়বেন না এজন্য আমাদের পরিবারগুলো অনেক গুরুত্বপূর্ণ আমরা বুঝি না আমরা পরিবারের সংস্কৃতি ভালোবাসাকে অটুট রাখার ব্যাপারে সচেতন থাকি না কিন্তু ইসলাম এই পরিবার সংরক্ষণে অনেক গুরুত্ব দিয়েছে আমাদের পরিবারগুলো সুখী হোক সমৃদ্ধ হোক শান্তিময় হোক আমরা চাই কি চাই না আওয়াজ করে বলেন না চাই কি চাই না এজন্য পরিবারের আজকে কি করে পরিবারকে রাখতে হয়। কোরআনের আলোকে শুনতে চান শুনতে চান সবাই কষ্ট হচ্ছে না তো পরিবার হচ্ছে শান্তির নীড় যার পরিবার নাই সে নির পাখির মতো ঠিক না এর সেবা করার কেউ নাই এর খোঁজ খবর নেয় আর কেউ নাই একে ভালোবাসার কেউ নাই পরিবারের ভেতরে আছে ভালোবাসাবাসী পরিচর্যা অসুস্থ হলে সেবা শুধ্রুষা যত্ন প্রশান্তির জায়গা খুঁজে পাই পরিবারের ভেতরে ঠিক কিনা এজন্য জন্য আমি যদি জান্নাতে যাই আমি চাই আমার পরিবারের সবাইকে নিয়ে যাব ঠিক কিনা নাকি আপনারা একা একা জান্নাতে যাবেন একা একা জান্নাতে যেতে চান কারা কারা দেখি আত্মুলে হ্যাঁ ওই যে আত্মুল

গিলাযুল শিদাদুল্লাহ ইয়া'সুনা আল্লাহামা আমারাহু ওয়া ইয়াফআলুনা মা ইউমারা সুবহানাল্লাহ বলে আল্লাহকে বললেন ও বিশ্বাসীরা सुनो सुनो তোমরা নিজেদেরকে এই জাহান্নামের আগুন থেকে বাঁচাও নিজেদের পরিবার বর্গকেও ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও যেই জাহান্নামের রক্ষী ফেরেশতারা খুব নির্দয় খুব নির্মমেদের চেহারায়ে হাসি নাই রব্দুল আলামিন তাদেরকে যা আদেশ করে তারা তাই পালন করে ওই ফেরেস তারা আল্লাহর কোন আদেশে রবদ্ধ হয় না ওই জাহান নামকে ভয় কর। আর জাহান্নাম নাম থেকে নিজেও বাঁচো নিজের পরিবারকেও বাঁচাও নিজেও বাঁচতে হবে পরিবারকেও বাঁচাতে হবে নিজেও জান্নাতে যেতে চাই আব্বা আম্মা স্ত্রী সন্তান ভাই বোন সবাইকে নিয়ে জান্নাতুল ফেরদাউসে থাকতে চাই ঠিক কিনা এজন্য রব্বুল আলামিন বিশ্ব আদেশ করলেন ওয়া আমর আহলাকা বিল সালাতি ওয়স্তাবির আলাইহা আপনি আপনার ফ্যামিলির সদস্যদেরকে সালাতের আদেশ করেন এবং নিজেও সালাত পালনে সচেষ্ট হন একা একা সালাত পালন করলে হবে না আপনার পরিবারের সবাইকে আপনি মুসল্লি বানান নিজেও সালাত পড়েন সন্তানদেরকেও সালাতকারী বানান আপনি একা একা নামাজ পড়েন আপনার ছেলে নামাজ পড়েন এরকম আছে নাই বাবা নামাজ পড়ে মা নামাজ পড়েন আছে নাই ভাই নামাজ পড়ে বোন নামাজ পড়ে না আসে নাই আচ্ছা আমি জান্নাতে থাকবো আমার মা থাকবে জাহান নামে এটা ভাল লাগবে আমি থাকবো জান্নাতে আমার আব্বা জাহান নামে ভাল লাগবে কারটা। আমি থাকবো জান্নাতে আমার ছেলে মেয়ে গুলো আমি জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবো আমার স্ত্রী থাকবে জাহান নামের আগুন এটা আমাদের ভালো লাগবে এজন্য মুমিন পরিবারের সবাই আমরা জান্নাতে যেতে চাই আমিও যাব মা বাবাও যাবে আমার স্ত্রী সন্তানরাও যাবে এজন্য রব্বুল আলমিন বিশ্ব বললেন নাবি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচেন আপনার পরিবার বর্গকেও কেউ জাহান আগুন থেকে বাঁচান নিজেও বাঁচেন পরিবার কেউ বাঁচান এজন্য মুসল্লি ভাইরা সাবধান একা মুসল্লি হয় না ইসলাম পালনকারীরা সাবধান একা ইসলাম পালনকারী হবেন না ফ্যামিলির সবাই মুসল্লি বানাইতে হবে সবাই মিলে ইসলাম পালন করতে হবে সবাই মিলে ঘরটার একটা জান্নাতের টুকরা বানাতে হবে ঠিক মুমিন জীবনে পরিবারের গুরুত্ব অনেক বেশি ফ্যামিলি হচ্ছে এই পৃথিবীর সর্বপ্রথম ইনস্টিটিউশন প্রতিষ্ঠান এক একটা পরিবার এক একটা কি প্রতিষ্ঠান ইনস্টিটিউশন গোটা বিশ্বে যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে আমার ইসলাম পালনের সুযোগ আছে না নাই কথা কি বুঝতেছেন বাংলাদেশে ইসলাম পালন নিষিদ্ধ করে দেয়া হলো মসজিদের যাওয়া নিষিদ্ধ করে দেয়া হলো তাফসিদ মাহফিল নিষিদ্ধ করে দেয়া হলো জুমার খোদ্া নিষিদ্ধ করা হলো ইসলামের সব অনুশাসন পালনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা হলো কিন্তু আমার পরিবারের ভেতরে ইসলাম পালনের সুযোগ আছে না নাই আমার বেডরুমের ভিতরে কিอนุসিদ্ধ করতে পারবে কিছু কথা বলেন এজন্য গোটা বিশ্বেও যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে ইসলাম পালনের সুযোগ আসলে নাই এজন্য পরিবার অনেক গুরুত্বপূর্ণ মুমিন পরিবার এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত আর মুমিন পরিবারে ভালোবাসার ভিত্তি হচ্ছে ঈমান মুমিন না হলে মুমিন পরিবারের সদস্য হওয়া যায় না ঘরে শান্তি নাই কারণ কুরআন তিলাওয়াত নাই তো কোরআন এ নাই শান্তিও নাই আল্লাহর হাবিব সাঃ বলেছেন সহিহ মুসলিমের হাদিস লা তাজাআলু বিউতাকুম মাকাবিরা তোমরা তোমাদের ঘরটারে গোরস্থান বানিয়ে রাখো না ফা ইননা শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিিল্লাজি তুকরাউ ফীহি সূরাতুল বাকারা কারণ শয়তান ওই ঘর থেকে দৌড়ে পালায় যেই ঘরে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয় সুবহানাল্লাহ পড়ে এজন্য ঘর উৎপাদনের সময় কোন সূরা পড়তে হয় সূরা বাকারা चिल्লায় পড়েন কোন আওয়াজ করে পড়েন কোন সূরা নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কোন সুরা পড়বেন সুরাতুল বাকারা শয়তান ওই ঘরে থাকে না সেই মুসলিমের আরেকটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইকরাউ সুরাতাল বাকারা তোমরা সুরা বাকারা তেলাওয়াত করো ফা ইন্না আখযাহা বারাকা যে সুরা বাকারা পড়ে আল্লাহ তাআলা ওই ঘরটায় বরকত দেয় ওয়া তারকাহা হাসারা আর যে সুরা বাকারা পড়ে না সে খালি আফসোস করে ওয়ালা ইস্তাতিউহাল বাতালা কোন জিন কোন পেতনি কোনো ব্ল্যাক মেজিক কোন জাদু টুনা বান ওই ঘরের কোন সদস্যকে কোনো ক্ষতি করতে পারে না আবার সুরা বাকারায় একটা আয়াত আছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেন তো আয়াতটার নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত আল্লাহর হাবিব সাঃ বললেন মান খারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরো লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার তাহলে সংসারে শান্তি আনার পাঁচ নাম্বার পদ্ধতি হচ্ছে ঘরে কোরআন তেলাওয়াত করতে হবে আপনারা উঠতেছেন কেন অনেক রাত হয়ে গেছে না শেষ করে দেই গোনাজাত তুলিয়া হাত তুলেন আল্লাহুম্মা আমিন হাত তুলেন হাত তুলেন

তাহলে ঘরে সুখ শান্তি আর সমৃদ্ধি আনার পাঁচ নম্বর ফর্মুলা হচ্ছে ঘরে এর তেলাওয়াত লাগবে এখন কোরআনের তেলাওয়াত নাই কোরআন আমরা শিখাতে চাই না আছে না নাই আমরা এখন ধর্মপ্রাণ হয়েছি কোরআন ছাড়া কি ছাড়া ধর্মপ্রাণ ধর্মপ্রাণ আমরা বড়ই ধর্মপ্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না ধর্ম প্রাণ রোজ শুনতাম আগে আল বাণী রে আল বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেনানি রোজ শুনতাম আগে আল বাণী রে আল বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেনানি ধর্মপ্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ আমরা বড় না ধর্মপ্রাণ নাম কিছু নাই বলেও ধরি না কোরআন প্রাণ ঠিক কোরআন শিখায় যে তার পকেট যায় রে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নাই তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম ধর্মপ্রাণ না কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্মপ্রাণ এরকম ধর্মপ্রাণ আমরা কেউ হতে চাই প্রতিদিন ফজরের পরে আমার ঘর থেকে কোরআন হোক আমরা চাই চাই কি না ঘরে সুখ সমৃদ্ধি আর শান্তি আসার মাধ্যম হচ্ছে কোরআনতলাও করা ঘরে কোরআনতলাও বাড়াই দেন ঘরে শান্তি বাড়াই দিবে কে কয়টা গেল হ্যাঁ পাঁচটা দা শুনতেছ তোমার সাল ছয় নম্বর হচ্ছে মাঝে মাঝে বেড়াতে যাবেন ভাবির নিয়ে বেড়াতে যাবেন পারা যাবে জি এই যে আপনাদের এখানে জাফলং আছে না জাফলং আর কি আছে সিলেটে মাধব কুন্ড আর সবচেয়ে বড় হাওড় বাংলাদেশে আমি গিয়েছিলাম একবার এই হাকালুকিতে যে দুজন হারাই যাবে দুইজন দুই দিকে পারা যাবে যাবেন আল্লাহ রাসুল ইসলাম যেতেন স্ত্রীদেরকে নিয়ে মরুভূমিতে বেড়াতে যেতেন আউটিং এ যান মাঝে মাঝে ফ্যামিলি টুরে যান তুলসিরু ফিল আরদ সুম্মান গুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন জমিনে ঘুরে বেড়াও আর দেখো মিথ্যাবাদীরা পৃথিবীতে কি করেছে আর তাদের সাথে আমি কি আচরণ করেছি ঠিক কিনা সুযোগ হলে মিশরে যান ফেরাউনের লাশ দেখে আসেন কারণের বাড়িতে যান ধ্বংসস্তূপ দেখে আসেন পাল্লে জর্ডানে যান মৃত সাগর দেখে আসেন সমকামিতার কারণে লুত আলাই সালামের কৌমের লোকদেরকে আল্লাহ জামিন থেকে উঠি একটা আঘাত করেছেন জামিনে ফাজা আলনা আলিয়াহা সাফিলাহা জামিনের উপরের মাটিকে আমি নিচে ঢুকিয়েছি নিচের মাটিকে আমি উপরে ঢুকিয়েছি উপর থেকে শিলা আর প্রস্তর বৃষ্টি নাজিল করে পুরো জমিনটারে আমি বেসাকার করে দিয়েছি ওইখানে এখন ডেড সি লুমিত সাগর মৃত সাগর ওখানে কোনো মাছ জন্মায় না কোনো কাঁকড়া জন্মায় না ব্যাং জন্মায় না কিচ্ছু জন্মায় না লবনের ডেন্সিটি ঘনত্ব এত বেশি ওখানে কোনো মানুষ ডুবেও না গজবের জায়গা হলে দেখে আসেন টাকা পয়সা নবদম্পতি যারা বা রিসেন্টলি তোমরা যারা বিয়ে করতে যাচ্ছ ইউ আর গোয়িং টু বি নিউ কাপল পারলে তোমাদের হানিমুনটা উমরায় সেরে ফেল পারা যাবে না স্বামী স্ত্রী দুইজনে মিলে মক্কায় চলে যাও আল্লাহর এবাদত আল্লাহর ঘরে সিজদা দিয়ে নতুন জীবনটাকে নতুন ভাবে শুরু করো বরকত দিবে কে তাহলে ঘরে বা ফ্যামিলিতে সুখ সমৃদ্ধি সমৃদ্ধি নিয়ে আসার ছয় নাম্বার মাধ্যম হচ্ছে আউটিং এ যাওয়া মাঝে মাঝে বেড়াতে যাওয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বেড়াতে যেতেন সফর স্ত্রীদেরকে নিয়ে যেতেন সেই বুখারীর বর্ণনা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اذا اراد سفرا اقرع بين ازواجه আল্লাহ রাসূল সফর করলে কোন স্ত্রীকে নিয়ে যাবেন তিনি স্ত্রীদের নাম লিখে লটারি করতেন সুবহানাল্লাহ নাই কি করতেন কোরাআহ আরবিতে বলে কোরাআহ বাংলায় বলে লটারি এই লটারি জায়েজ এই লটারি জায়েজ আছে স্ত্রীদের নাম লিখে কোরা করতেন লটারি জান্নাত মাস তো তাকিনি আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম সফরে বেরিয়ে যেতেন সফরে স্ত্রীদের সাথে দৌরাদৌড়ি করতেন সুবহানাল্লাহ পড়বেন না আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিব সা এত ভালোবাসতেন আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম বলতেন আয়েশা চলো দৌরাদৌড়ি করি ওই যে দেখা যায় খেজুর গাছ চলো কে কার আগে যেতে পারে দুইজন দৌড়ালেন বিয়ের প্রথম দিকে আমি আনহা ফার্স্ট হয়ে গেলেন কারণ তখন তিনি চিকন ছিলেন এত মোটা ছিলেন না আবার অনেক বছর পরে আরেক সফরে যখন আয়েশা সফরে লটারিতে নাম আসলো ওই সফরে আবার আল্লাহ রাহিউল আসলাম বললেন আয়েশা চলো আজকেও দৌড়াদৌড়ি করি দুইজন দৌড় দিলেন এবার আর আম্মাজান আয়সলাদ আল্লাহ আনহা জিততে পারলেন না যেহেতু মোটা হয়ে গেছেন আল্লাহ রাসুসলাম দৌড়ে গাছ ধরে ফার্স্ট হয়ে গেলেন সোমানাল বলেন আম্মা জান আয়েশা এবার রাগ করে বসে আছেন আল্লাহর হাবিব ইসলাম বললেন হ্যাঁ কয়েক বছর আগে আয়েশা একদিন রাতে তুমি আমার হারাই দিছিল আজকে ওটার প্রতিশোধ তুলে নিলাম সোমান না কি ভালোবাসা ছিল কি খুনছুটি ছিল কি আদর্শ আগের সমৃদ্ধ সুখী শান্তির একটা সংসার ছিল বিশ্বনাসলামে তিনি স্ত্রীদের সাথে ঘোষ গল্প করতেন বিনোদন করতেন হাসি ঠাট্টা করতেন তবে এই বিনোদন ছিল সুস্থ বিনোদন এই রসিকতা ছিল সুস্থ রসিকতা ঠিক কিনা আমরা এটা করতে চাই না অনেকের চেহারা আমাদের চেহারার মধ্যে কোনো হাসি নাই খালি রাগ আর রাগ হাসনা দেখবেন পাঁচ বছর নাই সবাই হাসতেছে সবার মুখে হাসি হাসবেন মুচকে হাসবেন মুচকে হাসি দেওয়া না আর মুচকে হাসতে পয়সা লাগে না পয়সা লাগে হাসেন না কেন মুচকে হাসেন হাসি দেওয়া না তো তাহলে ছয় নাম্বার যে পদ্ধতি আমরা পেলাম ঘরে সুখ শান্তি আনার মাঝে মাঝে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আমরা হাকালকে হাওড়ে হারিয়ে যাব। আমরা মাধব বেড়াতে যাব। আমরা জাফলং এ যাবো পারলে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে যাবো যেমন কি আল্লাহ হাবিব সাহেব স্ত্রীদেরকে নিয়ে বেড়াতে যেতেন ইনশাআল্লাহ পড়েন পারবেন তো যাবেন তো সবাই আচ্ছা সাত নাম্বার পদ্ধতি সংসারে সুখ শান্তি ফিরে আনার ফ্যামিলি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে পরামর্শ করবেন ফ্যামিলি মিটিং কি করবেন কি মিটিং ফ্যামিলি মিটিং করবেন পরামর্শ এক্ষেত্রে স্ত্রী সন্তান ভাই বোন আব্বা আম্মা সবার পরামর্শ নেবেন অনেকে আছে কারো কথা শুনে না মনে যা চায় তাই করে আসলে নাই পরে আফসোস করে পরে হাই হাই করে কারণ যারা পরামর্শ করে এরা কোনোদিন হাই হাই করে না কেবল বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বলেন ওয়াশাবুরুহুম ফিল আমরী فاذا আزمت ফাতওয়াক্কাল গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেবার আগে তোমরা পরামর্শ করে নাও যখন তোমরা পরামর্শ করে সঠিক সিদ্ধান্তে উপনীত হয়ে যাবে তখন তা অকুল করবা একজনের উপর তিনি কে সিদ্ধান্ত যখন নিয়ে ফেলবেন আল্লাহর উপর তা করবেন